So hello guys, welcome back to my channel KumarRupsa. আশা করি আমরা সবাই খুব ভালো আছি, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ছোট্ট নিউ ব্লগ নিয়ে। তো গাইস, আজকে তোমরা সবাই জানো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে আজকে আমরা এসেছি মাসির বাড়িতে। তো আজকে আমার দুটো মাসি আমার বরকে ফোঁটা দেবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখন দেখা পাচ্ছ এখন সবে সকাল হচ্ছে, এখন সবে ভোর 5টা বাজে। তো চলো এখন থাকতে তোড়জোড় শুরু হবে জামাই ষষ্ঠী স্পেশাল। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এখানে চিংড়ি মালাইকারি করার জন্য মা একে একে খুব ভালো করে চিংড়ির খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছে। তো চিংড়ি কাটার সময় অবশ্যই কিন্তু মাথার আর পিঠের নোংরাগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর এখানে দেখো বড় চিতল মাছ নিয়ে এসেছিল, কিন্তু আমাকে ডাকার আগে মা মাছটাকে মধ্যিখান দিয়ে কেটেই দিয়েছিল। তারপরে আর কি হবে, পাশ থেকেই মাছ কাটা দেখি। তো এখন দেখতে পাচ্ছ চাকার পিসগুলো খুব ভালো করে কেটে নিচ্ছে। আর এখানে দেখো my favourite পেটি, এই পেটির পিসগুলো দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না, তাই একটু হাটকাতেও আমি শুরু করে দিলাম। তারপরে আমি গুনছিলাম যে ক পিস হয়েছে। তো খুব ভালো লাগছিল পিসগুলো দেখে, আর জাস্ট দেখতে দেখো পুরো ওয়াও লাগছিল। তো তারপরে আমার মেসো কাজে চলে যাবে বলে আমার দিদিমা আমার বাবা আর মেসোদেরকে আগেই ফোঁটা দিয়ে দিচ্ছিল, কিন্তু কি করা যাবে, এই দিনেও তো কাজে যেতে হবে। তো তার জন্য আমার বাবা আর মেসোদেরকে দিদিমা আগেই ফোঁটা দিয়ে দিচ্ছে, যেহেতু আমার মেসো চলে যাবে। তো এখন দেখো এখন আমার বাবাকে ফোঁটা দিচ্ছে দিদিমা। তো আমার দিদিমা কিন্তু অনেক বছর ধরে জামাই ষষ্ঠী করে আসছে। তো একে একে সব নিয়মগুলো খুব ভালো করে পালন করা হয়ে গেল। তো এখানে আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল যে আমারটা কখন হবে। তো ফাইনালি আর দেরি না করে আমার বরকেও বসিয়ে দেওয়া হলো জামাই ষষ্ঠী করার জন্য। তো তোমরা আবার কমেন্টে লিখবে যে তোমার মা থাকতে মাসিরা কেন জামাই ষষ্ঠী করছে। তো কারণ যেহেতু আমার বর একটাই জামাই, তো তার জন্য মা এক বছর করে জামাই ষষ্ঠী করে আর মাসিরা এক বছর করে জামাই ষষ্ঠী করে। তো ফার্স্ট টাইম এখন ফোঁটা দিচ্ছে আমার বড় মাসি, তো তারপরে দেবে ছোট মাসি। তো এখানে আবার শাশুড়ি আর জামাইয়ের একটু ফটোশ্যুট হচ্ছিল। তারপরে এখানে ফোঁটা দিতে আসলো আমার ছোট মাসি। তো এখানে একে একে নিয়মগুলো খুব ভালো করেই পালন করা হচ্ছিল। তারপরে এই নিয়মগুলো সব হয়ে গেলে আমরা সবাই টিফিন খাওয়া দাওয়া করে নিয়ে তো তারপরে এখন দুপুরের রান্নাবান্না সব শুরু করে দেবো। তো এরপরে জামাই ষষ্ঠীর সব নিয়ম কমপ্লিট হয়ে যাওয়ার পর শালি আর জামাইবাবু কিন্তু পাশাপাশি খেতে বসবে, শালি জামাইবাবুকে ছেড়ে কোথাও কিন্তু বসবে না। তো ভিডিওটা দেখতে থাকো। চলো এখন খাওয়া দাওয়া সেরে দুপুরে রান্না শুরু করা যাক। তো তারপর এখানে 3 কেজির মতন মাটনটা খুব ভালো করে ম্যারিনেট করে নিয়ে খানিকক্ষণ রেখে দেওয়ার পর ভালো করে মাসি কষিয়ে নিয়েছে। তো এরপরে দেওয়া হবে প্রেশার কুকারে।
আর এই স্যালাড কাটাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই করে কমেন্টে জানাবে। আর এখানে বানাচ্ছে মাসির হাতের স্পেশাল বাসন্তী পোলাও। আর এখানে যে মাটনটা কষানো ছিল সেইটা এখন দিয়ে দিচ্ছে প্রেশার কুকারে। তো দুটো মাসি মিলেই কিন্তু রান্নাগুলো সব করছে আমার বরের জন্য স্পেশালি।
তো এখানে রান্না হয়েছিল চিংড়ি মাছের মালাইকারি আর ময়দার চালের পায়েস, আর বানিয়েছিলাম রায়তা, তারপরে ছিল চাটনি, তারপরে ছিল স্যালাড, তারপরে ছিল মাছের মাথা দিয়ে ডাল, তারপরে ছিল চিকেন কারি, তারপরে ছিল দই চিতল, তারপরে ছিল শাক ভাজা, তারপরে ছিল সব রকম ভাজা, আর ছিল বাসন্তী পোলাও, আর ছিল সাদা ভাত, আর মাটনটা হচ্ছে। তো এরপরে সব রেডি হওয়ার পরে আমার মাসিরা আমার বরকে কত সুন্দর করে খেতে দিয়েছে, তো এক ঝলক তোমরা দেখে নাও। তো আমার বরকে খেতে দেওয়ার পর আমরা সবাই একে একে খেতে বসে গেলাম। আর এখানে আমার বোনকে দেখো, জামাইবাবুর মতন ওকে খেতে দিতে হবে প্লেটে করে সাজিয়ে, ওকেও একটু প্লেটে করে সাজিয়ে দিলাম। তো চলো আমরা এখন সব খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট করে আমরা এসেছিলাম ছাদের ওপর। যতই বাড়িতে ফ্যান এসি থাকুক না কেন, এই প্রকৃতির হাওয়ার কাছে এসব কিছুই না। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব। বাই।